তো সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। আর একটা ভাই শুনতে চাইছিল যে আমার এই খাঁচা মানে কেমন, কত ফিট কত ফিট খাঁচা আছে, তো আজকে এটা তোমাদেরকে বলবো। চলো, আর একটা খারাপ খবর আছে, ওইটাও তোমাদেরকে বলবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তোমাদের প্রথমে আমি খারাপ খবরটাই দেখাই যে আমার এই উপরে খোপের যে এই কবুতরের যে জোড়াটা ছিল পায়রা, তো ওই পায়রাটা কালকে উড়তে উড়তে কোথায় চলে গেল খুব বলা মুশকিল। তো পায়রাটা হারা গেছে। আর বাচ্চাটা দেখো কত সুন্দর আমার কাছে এসে ডাকাডাকি করতেছে খাওয়ার জন্য। ছি, দেখতে পাচ্ছ একদমই খারাপ লাগছে। আর ওর মা খাওয়াচ্ছে না একদমই, কি বলবো, ফালতু একটা পায়রি, খাওয়াচ্ছেই না। আর এদিকে এই এই খোপের যে পায়রাটা ছিল, যে পায়রাটা, ওই পায়রাটা খুব সুন্দরভাবে খাওয়া খাওয়া মানুষ করলো। আর এদিকে এই কবুতরটা তো ডিম নিয়ে বসে আছে, তোমরা তো জানোই। আর একটা ভাই, দাদা ভাই বলে অসম্মান করা যাবে না, দাদা বললো, এই যে দাদা, দাদাকে বলতেছি খাঁচার এই সাইডটুকু আছে সাড়ে তিন ফিট, এই সাইডের টুক। আর খোপের যে সামনে যে আছে, তোমাদেরকে প্রথমে যে খোপের সামনে থেকে ভিডিওটা করলাম, ওই সামনের এইটুকু আছে পাঁচ ফিট চার ইঞ্চি। আর এদিকে হাইটটা হচ্ছে চার ফিট। আর এদিকে বাচ্চাগুলো এখন খুব সুন্দর আছে, বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। আর এদিকে এই পায়রাগুলা বসে আছে। কবুতরটা কিন্তু কেউ বললো না যে পায়রাটা কেমন। আর মুখী মুখী মুখির হয়তো আবার ডিম দেওয়ার প্রসেস চলতেছে, বাসা টাসা করবে। আর বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, যাই বলে তাই বলে, বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। আমার মনে করো খুব মন থেকে বলতেছি, বাচ্চাগুলো খুব সুন্দর আমার লাগছে। বাচ্চাগুলো দেখি টেকে কি টেকে না সব। আর শাটিনের বাচ্চারা তোমাদের একবার দেখায়, এই দেখো, একটা ছোট্ট একটা বড় শাটিনের বাচ্চা, একটা ছোট্ট একটা বড়, কি বলবো বলো দেখো। তো এদের জন্য তো আমি খাবার নিয়ে চলে আসলাম। আর এদিকে শাটিনের ছোটো বাচ্চাটাকে আমি আগে একা একা করে দিলাম, যেন এটাকে খাওয়াই, তারপরে এটাকে খাওয়াবে। এটা আমি পরে একসাথে করে দেবো, তখন খেতে দেবে এদেরকে। আহ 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 আয় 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 আয়। তা সব কবুতরগুলো খাক।